আমি সমস্ত ভিউয়ার্স, সমস্ত ক্রিয়েটর, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, প্রত্যেকের কাছে আমি আমি অনুরোধ করছি, আমরা সবাই কিন্তু এতদিন মুখ খুলিনি, আমরা সবাই চুপচাপ ছিলাম, ভাবলাম এর হয়তো শেষ আছে, কিন্তু এর কোনো শেষ নেই। দিন দিন এর ঔদ্ধত্য, হ্যাঁ, দিন দিন এর ঔদ্ধত্য, উচ্ছৃঙ্খলতা, এর দৌরাত্ম্য বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো তো সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই প্রতিবাদ করা শুরু করো। সমস্ত ক্রিয়েটরদের বলবো, তোমরা সবাই বেরিয়ে এসে মুখ খোলো। সমস্ত ভিউয়ার্সদের কাছে আমি অনুরোধ করব, সমস্ত ভিউয়ার্সদের কাছে আমি অনুরোধ করব, তোমরা সবাই দয়া করে সবাই বেরিয়ে এসো, সবাই এর প্রতিবাদ করার জন্য পাশে দাঁড়াও সবাই। নাহলে এই মহিলাকে থামানো যাবে না, কারণ এ একজন পুরোপুরি ফ্রাস্ট্রেটেড একটা, কি বলবো, অসম্ভব অসম্পূর্ণ অসম্পূর্ণতা একটা মহিলা, হুম, যার কারণে পুরোটাই এই ওয়াইটিতে এসে সে তার নিজের জ্বালা মেটাচ্ছে, ঠিক আছে, নিজের জ্বালা প্রকাশ করছে। তার যে অপূর্ণতা আছে সেই অপূর্ণতা থেকেই এ এ প্রত্যেকটা মানুষকে মেন্টালি হ্যারাসমেন্ট করছে, দিনের পর দিন মেন্টালি হ্যারাসমেন্ট করছে, দিনের পর দিন প্রতিটা সংসারে ঢুকছে, ঢুকে সেই সংসারে মানে বেঁচে থাকা দুষ্কর করে তুলছে। সেই সংসারের মানুষগুলোকে এমন মানসিক টর্চার মানে টর্চার করছে, এমন মেন্টাল টর্চার করছে যে সেই মানুষগুলোর বেঁচে থাকা খুব বেদনাদায়ক, খুব কষ্টকর হয়ে উঠছে। এটা আর আমরা মেনে নেব না। আমরা অনেক দিন সবাই চুপ করেছিলাম, কারণ কি যে ঠিক আছে মহিলা হয়তো চুপ করে যাবে, হুম, হয়তো চুপ বেশি লাফালাফি করছে, হয়তো থেমে যাবে, চুপ করে যাবে, কিন্তু না, এই মহিলার উদ্দেশ্য থামার নয়। এই মহিলার একমাত্র উদ্দেশ্য তার মুখটা পরিচিত করার। যদি এই মহিলা যে এত বড় বড় ডায়লগ মারছে, এত বড় বড় ডায়লগ মারছে, হ্যাঁ, এ যদি সত্যিকারে কোনো ভালো কাজ করতো, সত্যিকারে যদি সমাজে কোনো এর দ্বারা কেউ উপকৃত হতো, ক্রিমিনালরা ছাড়া কোনো ভালো মানুষ যদি উপকৃত হতো, তাহলে আজকে ওর যে চ্যানেল, ওর যে পার্সোনাল চ্যানেল আছে, সেই দুই এক বছর আগেকার চ্যানেল, সেই চ্যানেলে ভিউজ নেই কেন? আমি সেই চ্যানেলে গিয়ে ঘুরে দেখলাম কুড়িটা, বাইশটা, পঁচিশটা ভিউজ। কেন? একটা মানুষ যদি সে ভালো কাজ করে তাহলে তার ভিউজ ঢেলে মানুষ দেখবে, তাকে মানুষ ঢেলে দেখবে। যেটা আরেকজন সেবিকা যে সামাজিক কাজ করছে তার ভিউজটা গিয়ে দেখো তো, তার চ্যানেলের ভিউজটা গিয়ে দেখো। এবং একজন নয়, অনেক সেবিকা আছে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এই সরি সোশ্যাল মিডিয়া বলছি, সামাজিক কাজ করছে, তারা তাদের চ্যানেলে সেটাকে ছাড়ছে। সেই সব মানুষদের, সেই সব সেবিক মানে সেই সব সামাজিক কর্মীদের কী হারে ভিউজ তোমার, তারা তাদের চ্যানেলে গেলে তোমরা বুঝতে পারবে। কিন্তু এই মহিলার চ্যানেলে কোনো ভিউজ নেই কেন?
প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে সেইটা। যদি ও কোনো রকম ভালো কাজ করতো, একে মানুষ ভালোবাসতো, মানুষ একে ভিউজ দিত, কিন্তু মানুষ যে একে ভালোবাসে না সেটা ওর কথা শুনেই তোমরা প্রমাণ পেয়েছো। ওর একটা উদ্দেশ্য কি? ক্ষমা চাক, আমাকে ক্ষমা চাক। কেউ যদি ওকে ম্যাডাম না বলে, আমি আমাকে ম্যাডাম বলবেন, আমাকে ম্যাডাম বলবেন, দিদি না, আমি এখানে দিদি হতে আসিনি। তার মানে মানে এই মহিলা একে সাধারণত কেউ সম্মান করতে চায় না, এ জোর করে সম্মান ছিনিয়ে নেবে। তুমি সম্মান করবে না, তোমাকে এমন কেস দেব, এমন ভয় দেখাবো, সেই কেস দিয়ে ভয় দেখিয়ে তাকে তার নামে এফআইআর করে, তাকে হ্যারাসমেন্ট করে, পুলিশি হুমকি দেখিয়ে তার থেকে সম্মান জোর করে আদায় করবে, সে সম্মান দিতে বাধ্য হবে। এর উদ্দেশ্য এই একটাই। যদি এ সত্যিকারে ভালো মানুষ হতো তাহলে এর সম্মান পাওয়ার এত লোভ কেন? মানুষ তো এমনিই ওকে সম্মান করবে। এ কোনো বয়স্ক মানুষদের ছেড়ে কথা বলে না সম্মান পাওয়ার জন্য। কোনো বয়স্ক মানুষ যদি ওকে ম্যাডাম বলে না কথা বলে, তাকেও অপমান করতে চায় না। কি জঘন্যভাবে সেই সব মানুষদের, বয়স্ক মানুষদেরকে অপমান করে। তার থেকে সে কত ছোট, তারপরেও তাদেরকে অপমান করতে ছাড়ে না, শুধু সম্মান ছিন মানে ছিনিয়ে নেবো। তাহলে একটা মানুষ যদি ভালো মানুষ হবে, সে সম্মান পাওয়ার জন্য এত উদ্গ্রীব, এত লাফালাফি কেন? যাদের নামে বড় বড় ক্রিমিনাল অফেন্স আছে, নিজেই বলছে ওদের নামে বড় বড় ক্রিমিনাল অফেন্স আছে, বড় বড় ক্রিমিনালি কাজ করেছে, অপরাধমূলক কাজ করেছে, তাহলে তারা ওর কাছে, আমার কাছে ক্ষমা চাক, আমি ক্ষমা করে দেবো, আর কোনো কেস হবে না। তাহলে এ কত বড় ক্ষমা চাওয়ার পিপাসু, মানে সবাই ওর কাছে ক্ষমা চাইবে, সবাই ওকে ম্যাডাম ম্যাডাম করবে, সবাই ওকে সম্মান করবে, সম্মানের পিপাসু। মানে এ নিজের সাংসারিক লাইফে এতটাই অসুখী, এতটাই অবহেলিত, এর থেকে প্রমাণ যে এ নিজের সাংসারিক লাইফে মারাত্মকভাবে অবহেলিত, কেউ একে কোনো সম্মান দেয়নি, যার কারণে এটা মেন্টালি একটা প্রবলেম এসে গেছে, ঠিক আছে, একটা সাইকো পেশেন্ট হয়ে গেছে, যে যার কারণে ও শুধু সম্মান ছিনিয়ে নেবে, আমাকে সবাই সম্মান করবে, আমাকে সবাই ম্যাডাম ম্যাডাম করবে, আমাকে সবাই মাথায় তুলে রাখবে, এটা একটা ওর নেশায় পরিণত হয়েছে। তাই এই নেশাটা, মানে এই সম্মান, নিজের সম্মান নিজে পাওয়ার জন্য যা করতে হয় ও করছে। মানে কোনো যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো কিছুই নেই তাদের বিরুদ্ধে সব এফআইআর করে দিচ্ছে, কেস করে দিচ্ছে বিনা কারণে, বিনা কারণে, শুধু সম্মান। আমার কাছে ক্ষমা চাইলে বড় বড় ক্রিমিনাল তারা ওর কাছে ক্ষমা চাইলে কেস মুকুব, আর তো পুলিশ ডাকবে না, আর কোনো কেস হবে না। তাহলে এখানে বুঝতে পারছো, তাহলে এখানে বোঝা যাচ্ছে যদি জজ সাহেবের কাছে যেসব কাউকে মেরে দেওয়া, মহিলাদের সঙ্গে যেসব নোংরা কাজ করা, সেই সব যে কেসগুলো যায়, যাদের যাবজ্জীবন ফাঁসি কেস হয়, ফাঁসি হয়, সেই সব কেস যে বিচারাধীন বিচার মানে আমাদের মহামান্য আদালত যে বিচার করে, তাহলে তারা অন্যায় করে যদি মহামান্য আদালতকে যদি বলে জজ সাহেব আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন আপনি জজ সাহেব, তাহলে সেই জজ সাহেব সেই ক্রিমিনালটাকে এত বড় যে অন্যায় করেছে, যে একটা মানুষকে জীবনহানি করে দিয়েছে, যে একটা মহিলার চরম ক্ষতি করেছে, তাকে ক্ষমা করে দেবে? তার ফাঁসি হবে না? তার জেল হবে না?
তার ক্ষমা হয়ে যাবে? সেটা তো হয় না। ক্রিমিনাল তার শাস্তি ঠিক পাবে, কিন্তু এই মহিলা এতটাই মানে মেন্টালি কি বলবো অসুখী, মানসিকভাবে অসুখী, হ্যাঁ, এমন এতটাই একটা নিজের, এটা একটা রোগ, ঠিক আছে, এটা একটা রোগ, না পাওয়ার রোগ, যে এতটাই অসম্মানিত হয়েছে যে সে একটা ক্রিমি মানে সে একজন ক্রিমিনাল, সে ওর কাছে ক্ষমা চাইলে, যদি ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলে তার ক্রিমিনাল কেস সলভ। তাহলে বুঝতে পারছো এর আসল উদ্দেশ্যটা কি? আর একটা উদ্দেশ্য, এ এই ধরনের কাজ করে ও সবার সামনে পরিচিত হবে। তা না হলে এই যেসব কথাবার্তা বলে তোমরা তো সবাই শুনছো, এটা কি বলা যায়? ও যেসব কথাবার্তাগুলো বলছে এই মহিলা, বড় বড় ক্ষমতাবান মহিলা লোক দেখেছি, বড় বড়, এইরকম কেউ ডায়লগ মারেনি, এইরকম কথাবার্তা কেউ বলেছে তোমরা বলো তো? কিন্তু এর মুখ থেকে যে ধরনের কথাবার্তা বেরোয়, এই এতটাই ডেসপারেট, কাউকে সম্মান দেয় না, এ নিজে কাউকে সম্মান দেবে না, কিন্তু সবার থেকে সম্মানও পেতে চায়। হুম, কাউকে মানে না, কিন্তু সবাই ওকে মানতে হবে, কাউকেই মানছে না। মানে এর কী ধরনের ডেসপারেট, এ কী ধরনের উচ্ছৃঙ্খলতা, এ কতটা না পাওয়া মানুষই একজন সমাজে ঘুরে বেড়াচ্ছে, এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? যে একজন না পাওয়া ব্যক্তি, এ না সম্মান পেয়েছে বাড়ি থেকে, না শ্রদ্ধা কেউ করেছে একে, না একে কোনো মানসিক শান্তি পেয়েছে, যার কারণে আজকে এটা ওর ফ্যামিলির দোষ, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন ওকে মানে মানসিক টর্চার করেছে, যার কারণে ও সেখান থেকে বেরিয়ে এসে ও এখন পুরো সোসাইটিতে মানসিক টর্চারে লেগে গেছে। এর কথা শুনেছো তোমরা? কিছু একটা করলেই, কোনো কিচ্ছু না, কোনো অন্যায় করেনি, কিচ্ছু না, এ যে অন্যায়গুলো করছে তার ভিতরে সবাই মুখ খুলছে। কেউ একজন কারোর ভিডিওতে কমেন্ট করলে সেটাও দোষ, আমি যদি কারোর ভিডিওতে কমেন্ট করে গিয়ে সেটাও আমার দোষ। মানে এর এর কথা কি, সবাই এর কথা শুনে চলতে হবে, কেউ কারোর নিজের এখানে বাক স্বাধীনতা কারোর নেই, সবাই ওর কাছে দাসত্ব স্বীকার করতে হবে। কেউ কারোর ভিডিওতে কমেন্ট করবে, কে কী নিয়ে ভিডিও করবে, সেটা সমস্ত ওকে পারমিশন নিয়ে করতে হবে, কেউ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, কমেন্ট করাও জ্বালা, অন্য কারোর ভিডিওতে গিয়ে যে কমেন্ট করবো সেটাও জ্বালা, সেটাও করা যাবে না। মানে এতটাই একটা ডিসব্যালেন্স মানুষ, এতটাই ডিসব্যালেন্স মানুষ। তো এ মানে কি বলবো, এটা ফ্যামিলির দোষ, মানে ওকে এমনভাবে অত্যা এমনভাবে অত্যাচারিত হয়েছে হয়তো বাড়িতে, যার কারণে এ ও যেটা বলতে গিয়ে প্রতিটা কথা কী বলে বলো তো, কেস করে দেবো, এফআইআর করে দেবো, জেল খাটিয়ে ছাড়বো, আর একটা কী কথা, চাকরি খেয়ে নেবো, চাকরি খেয়ে নেবো, ব্যবসা খেয়ে নেবো, ইনকাম খেয়ে নেবো। মানে এ খেয়ে নেবে, এ শুধু খেয়ে নেবে। মানে কারোর চাকরি খাচ্ছে, কারোর ইনকাম ব্যবসা খাচ্ছে। দেখো না কত লোকের ভিডিও বন্ধ করে দিচ্ছে, মানে তাদের ইনকাম, সবার ইনকাম সোর্স অফ ইনকাম এটা নয়, যার যার source source of income YouTube আছে তাদের ভিডিও বন্ধ আছে, কতদিন ধরে করে রেখেছে, হুম, কারণ যেন ইনকাম করতে না পারে, আমি ওর ইনকাম খেয়ে নেব। মানে খাওয়া মানে মানুষের পেটে লাথি মারা, মানুষ যাতে খেতে না পারে, সবাইকে আমি খেয়ে নেবো, সবার ইনকাম আমি খেয়ে নেবো।
মানে কী ধরনের কতটা অসুস্থ মহিলা তোমরা আবার বুঝতে পারছো? এ নাকি সামাজিক কাজ করে। সমাজের কাজ মানে কি, মানুষ কেউ অন্যায় করলে তার ইনকাম খেয়ে নেবো, তাকে বুঝিয়ে বাজিয়ে একটা সঠিক পথে নিয়ে আসা, তাকে ভালোবেসে তার কাছে গিয়ে তাকে সঠিক পথে নিয়ে আসা, তার ইনকাম খেয়ে নেবো। যদি সে খারাপ কাজ করেও তার ইনকাম, সে যদি ইনকাম না করে অন্য খারাপ কাজ করে, তাকে আরও ইনকাম করে দেয় যাতে সে খারাপ কাজটা না করে, ইনকামটা করে যাতে ইনকামে ব্যস্ত থাকে। আর এর উদ্দেশ্য কি, সবার ইনকাম খেয়ে নেবো, সবার চাকরি খেয়ে নেবো। এত এর খাওয়ার লোভ, এর এত খিদে, এত খিদে, তো সেই কারণে এর এই নোংরামো আর কেউ মেনে নেব না আমরা। এবার সবাই আমরা পথে নামবো, এর নোংরামো বন্ধ করতেই হবে, করতেই হবে, ঠিক আছে? তো এটাই বলার উদ্দেশ্য, সবাই বেরিয়ে এসো, সবাই মুখ খোলো। হ্যাঁ হ্যাঁ, হয়তো একটু আমাদের ছুটতে হবে, কারণ এ আমাদের কথা নিতে পারবে না, এ আমাদের মুখ বন্ধ করবে, আর করার জন্য কি ওই এফআইআর, ঠিক আছে, তার জন্য ছুটতে হবে, ঠিক আছে? তো ছুটবো, কী করার আছে? এই যে আমি ভিডিও করছি, এতদিন যে ভিডিও করিনি, মুখ খুলিনি, কিছু বলেনি, এই যে ভিডিও করছি, বলছে আমার মুখ বন্ধ করার চেষ্টা করবে, পাগল হয়ে উঠবে আমার মুখ বন্ধ করার জন্য, কারণ কেউ তো মুখ বন্ধ খুলতে পারছে না। এর জ্বালা এ এমন, এই ইউটিউবে এমন দৌরাত্ম্য শুরু করেছে, এমন মানে প্রত্যেককে এমন মেন্টালি হ্যারাসমেন্ট করছে, এমন মেন্টালি অত্যাচার করছে প্রত্যেককে, যে সব বিপর্যস্ত হয়ে পড়ছে এর জ্বালায়। হ্যাঁ, সে পাগলা ষাঁড় হয়ে গেছে, সবাইকে গুতিয়ে বেড়াচ্ছে, মানে দোষ নির্দোষ কারোর কিছু থাক, সামনে যে আসছে তাকে গুতিয়ে পুরো পাগলা করে দিচ্ছে, সবাই কিছু মাছ ছাড়া করে দেবো, একাই চষে বেড়াবে শুধু, এটাই এর উদ্দেশ্য। পুরো পাগলা ষাঁড় হয়ে গেছে। তো ষাঁড়কে তো বেশি দিন ছেড়ে রাখা যায় না, না সবারই ক্ষতি। তো সবাইকে মানুষ এমনভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করছে, আর নেওয়া যাচ্ছে না। এবার ওকে বন্ধ হতেই হবে, ঠিক আছে? তো তার জন্য সবাইকে বেরিয়ে আসতে হবে, সবাই বেরিয়ে এসো। আর এখন ওর ভিউজ দেখেছো, কারণ এটাই ও চাইছে তো, এই যে মুখ পরিচিত করছে সব ক্রিমিনালদের সঙ্গে উঠে মুখ পরিচিত করে এখনও নিজের ভিডিওতে ভিউজ ভিডিও দিচ্ছে নিজের চ্যানেলে, কারণ এখন ভিউজ হচ্ছে, পরিচিত হয়ে গেছে। ও যদি এতই ভালো কাজ করবে তাহলে এতদিন ওর ভিউজ কোথায় ছিল, মানুষের ভালোবাসা কোথায় ছিল? এখানেই তোমরা বুঝে নাও। সবাইকে হুমকি চুমকি দিয়ে দাও আমাকে ভালোবাসো, কিন্তু সব কিছু হুমকি চুমকি দিয়ে হয় না, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো। সব কিছুর একটা শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে, সেই শেষ একদিন হবেই। এর সমস্ত ভিডিও আমরা ঠিক ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, কারণ শুধু এই একাই সবাইকে মেন্টালি হ্যারাসমেন্ট করবে আর আমরা দিনের পর দিন নিয়ে যাব। এবার আমাদের পালা এর বিরুদ্ধে ব্যবস্থা নয়, এই এখন সবার বিরুদ্ধে বিনা কারণে ব্যবস্থা নিচ্ছে, এবার আমাদের পালা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ঠিক আছে? তো সবাই বেরিয়ে এসো, টাটা।